আমি আসছি, আমাকে কাজ করতে হবে, কাজ করব। এবং আমার ডিরেক্টর খুব সুন্দর একটা গল্প আমাকে শোনাইছে, আরাফাত, আর ও রঙ্গনা একটা ছবির গল্প আমাকে শোনাইছে। হিরো হিরোইনের একটা সুন্দর কেমিস্ট্রি তোমরা দেখবা। প্রস্তুত, আমি প্রস্তুতি আরো নিচ্ছি, কারণ যেহেতু সাইন হয়ে গেছে ছবি, অনেক আগেই সাইন, আমি অস্ট্রেলিয়া থাকতেই সাইন করছি এই ছবি, আরাফাত পরিচালিত রঙ্গনা মুভি, অস্ট্রেলিয়াতেই বসে সাইন করছি, অস্ট্রেলিয়াতে বসেই আমি সাইন করেছি। আমাদের প্রস্তুতি খুবই ভালো, আমরা তো অস্ট্রেলিয়া থেকে প্রস্তুতি নিচ্ছি নাকি।
একদম
আর ও আমার
পিচ্চি ডিরেক্টর।
ফার্স্ট ছবি, সে আমার কাছে বরাবরই আমি নতুনদের সাথে কাজ করতে পছন্দ করি, এটা আগের থেকেও করছি। মানিক ছিল নতুন, তারপরে আজাদি হাসান ফিরোজ, যাই বলো অনেক মানুষ, তোমরা তো জানোই, এটা বলার কিছু নেই, সবাই নতুনই ছিল। এখন আমি নতুনদের প্রেফার করি। সে একটা কাজ নিয়ে আসে, আমার কাছে খুব সুন্দর একটা গল্প, আমার খুব পছন্দ হয়েছে গল্প, গানগুলো অসাধারণ।
একদম
হ্যাঁ, আমি মানে প্রথমে ওকে, মানে আমি কি বলবো তোমাকে, ওকে বলছে কি আচ্ছা ও আমাকে নিয়ে কাজ করবে, ওকে অনেক বলছি যে হ্যাঁ তুমি কেমন করবা কাজ, কি হবে তোমার সাথে, আমি কনফিউজ।
একটু কনফিউজ ছিল,
হ্যাঁ, তারপর ওর সাথে যখন কথা বলছি, ও যখন আমাকে একটা গান শুনেছে, আমি পাগল হয়ে গেছে, ও মাই গড তুমি সুইট একটা ছবি বানাও, thank you Arafat.
কিন্তু গল্পটা আমি না বলি, এটা মানে কি বলবো, এটা অনেক টুইস্ট আছে, মানুষ গল্প বলবো না।
না, এখন গল্প বলে দিলে কিন্তু টুইস্টিং চলে যাবে, আমরা গল্প বলবো না, আমরা গান কি হবে সেটা বলবো না, আমরা কাজ করবো, তোমরা দেখবা ইনশাল্লাহ পর্দায়
এবং আমি এটা আশ্বস্ত করতে পারি, আপু 200+ সিনেমা করছে, তবে এই গল্পটা অনেকটা ডিফারেন্ট, আলাদা।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা নতুন ভাবে আপুকে পাচ্ছি, এতটুকু সন্দেহ।
আমরা তো সবসময় চেষ্টা করি নাকি ভালো কিছু করার চেষ্টা করি।
একদম
তো আমি চাই যে তুমি ভালো কিছু করো, কংগ্রাচুলেশন।
মানে সবার আগে তো আমাদেরটাই শুরু করতেছি ইনশাল্লাহ।
না, তোমাদের সাথে যেহেতু প্রথম থেকে কথা হয়েছে যে আমার আরো ছবি আছে, তো ইনশাল্লাহ আমি তোমাদেরটাই শুরু করবো ইনশাল্লাহ।
আমরা তো আরেকটা ছবি,
তুমি যদি মানে আমি তো প্রিপারেশন নিয়ে আসছি কাজ করার জন্য, সো ও যদি শুরু করে আমি ইনশাল্লাহ আমি রেডি।
আর আমাদের রিলিজের প্ল্যানিংটা যদি বলি, আমরা ঈদে ইনশাল্লাহ আশা করতেছি, আর খুব দ্রুত শুটিং ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈদে আসো যাই আসো, আমার মনে হয় কাজটা ভালো করো, যখনই আসো কোনো সমস্যা নাই।